Good morning. Brush হচ্ছে, ব্রাশ কেমন করে ব্রাশ করে? বাম হাত দিয়ে না, ডান হাত দিয়ে ধরো। বাহ, ডান হাত বাম হাত ওটাও জানে ও। ঘষো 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 ঘষো। Very good, very good, very good, very good. চলো চলো তাড়াতাড়ি স্কুল যেতে হবে তো, রেডি হতে হবে তো। ও মিহি।
কি করতে এসেছো? কি করতে এসেছো? হ্যাঁ,
বাগান জল দিতে হবে গাছে,
সকাল সকাল উঠে গাছে জল নাও।
গাছে জল দাও। জল জল ওই তো দেয় সব জল।
হ্যাঁ, সব গাছে উঠে জল দিচ্ছে, ভরা আছে তো, আর তো ভরো, দেখেছো?
না তুমি খাও, আমি ভরবো। হ্যাঁ ভরবো তো, তুমি না খেলে ভরবো তো।
একবার আচ্ছা মা ভরছে, রাখো রাখো জল রাখো এখানে।
না তুমি মুখে দাও, তুমি মুখে দাও।
কি হয়েছে, কি হয়েছে? কাঁচি দিয়ে কি করবো? চা ধরবো? ও টফি, বাবা গদম গদম টফি গদম, ফু দাও ফু দাও বাবা, হয়েছে? তাহলে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, কদম কদম কফি খেয়ে নাও, খেয়ে নাও, হাতে করে নিয়ে আগে খাও। তুমি নেবে? মা এখন সারাশি দিয়ে কফি ধরতে হবে। বাবা সারাশি করে কে কফি খায় মা? হ্যাঁ, আর লেগে যাবে হাতে, হাতে চিপে গেলে ওরে বাবা, কি ভালো। বাজে এখন 11টা 8, বাজার থেকে তো চলে এসেছি। আসার পরে ঘরটা একটু পরিষ্কার করছি, কয়েকদিন ছিলাম না, না ঘরের অবস্থা পুরো একদম শোচনীয় হয়ে আছে। চলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, করতে আধ ঘন্টা তো সময় লাগবেই, তো আবার আধ ঘন্টা পর দেখা যাক আধ ঘন্টার মধ্যে করতে পারি কিনা। আর যেদিকে খেলু খেলু করছে, খেলু খেলু করছে, খেলু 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 করুক, আমি একটু পরিষ্কার করে নিই, তারপর আসছি আবার। এই যে মিহিরানি কিন্তু আবার নিজের কাজে নিজে নিযুক্ত হয়ে গেছেন। ওরে বাবা, নিজের চেয়ারটাকে সুন্দর করে পরিষ্কার করছে। বাবা কত কাজের আমার মেয়েটা রে। চেয়ার পরিষ্কার হলো মা? হলো? সুন্দর করে করো চেয়ার পরিষ্কার। ভিজে দুটো দিয়ে চেয়ার পরিষ্কার করছো? করো, সুন্দর করে করো। একটা রেখে দাও। হ্যাঁ বাবা, আমি ঘরটার গোছাচ্ছি আর ও নিজের চেয়ার টেয়ার সব পরিষ্কার করে নিচ্ছে। এত ভালো মেয়ে আমি আর কোথায় পাবো, তাই না মা? আর না পাবো না, আর পাবো না। হ্যাঁ ঠিক ঠিক, আর পাবো না এত ভালো মেয়ে। না বাবালে। এই যে আমার মোটামুটি ঘরটার গোছানো হয়ে গেছে। বস্তাটা দিনে দিনে বাড়ছে আয়রন করতে দেওয়ার, আজকে এটাকে দেবোই দেবো। আজ মিহিকে নিয়ে বেরোবো আয়রন করতে দিতে। আর এদিকে মিহিরানি তো ঘরদোর পরিষ্কার করছেনই, এটা তো উনি রোজই করে থাকেন, কোনো ব্যাপার না। আর লিপিদিয়ার পিসি তো আজকে থেকে আসছে না কয়েকদিন, তো ঘুরতে গেছে পুরুলিয়া, এখনো ফোন করিনি, একবার ফোন করে জিজ্ঞেস করতে হবে কেমন কি ঘুরছে। হ্যাঁ হয়েছে হয়েছে, আচ্ছা চলো এই ঘরটা মোটামুটি হয়ে গেছে। আর এই যে ডাইনিংটাও করে ফেলেছি, খেলনাগুলো ইগনোর করতে হবে, কিছু করার নেই, এখন উনি খেলছেন, ওটা আবার পরে গোছাবো। টেবিল টেবিল একটু গুছিয়ে নিয়েছি।
আর এই ঘরটা এখনো অবধি হয়নি, হয়নি বলতে খেলনা টেলনাগুলো মোটামুটি এক জায়গায় করে এনেছি, এইগুলো একটুখানি ঠিক করতে হবে। আর আলনা টালনা গুছিয়ে দিয়েছি। এর নিচে এগুলো সব হচ্ছে শীতের জিনিসপত্র, এগুলো কেচে কেচে এবার তুলতে হবে। হ্যাঁ মা আসছি। আর এই যে এই ঘরে চাদর টাদর দিয়ে ওই বাইরে সব দিয়ে দিয়েছি রোদে। একজন ডাকছে, ডাকছে কেন দেখি কি হয়েছে মা? মুছো, আচ্ছা মুছো মুছো, আছো আছো যাচ্ছি। চলো এখন এইদিকে এই অবধি হলো। এদিকে মিতাদি করছে মেয়ের চিকেন স্ট্রু, আজকে চিকেন স্ট্রু হবে। আর আমি একটু এই ঘরটা চট করে বসে করে ওকে আপেলটা খাওয়ানোর চেষ্টা করি, কিছুতেই আপেলটা খাচ্ছে না। দেখি আগে আপেলটার ব্যবস্থা করি। আজকে আবার সকাল সকাল শুরু হয়েছে কিশোরীতে কনসার্ট। সরি সরি, চলো সরি বাজাও। বাহ বাহ বাহ, কি করছে কি করছে? ফুল দিচ্ছে, তাই তো ফুল দিয়েছে তো মাথায়। মাথায় কোথায় ফুল দিয়েছে? মাথায়। ওই যে বাজাচ্ছে মা, কিরকম করে বাজাচ্ছে? এরম করে। ও তাই তো, একটাই হাত দিয়ে একটা ওই হাত দিয়ে বাজাচ্ছে। কিরম করে বাজালো মা? এরম করে। ওরে বাবা রে, ও এটা তো শুয়ে পড়েছিল ওরা। ও হ্যাঁ এরম ভাবে বাজাচ্ছিল, ঠিক ঠিক ঠিক। এখনো কিন্তু মিহিরানির কিশোরী ট্রেন্ডিং এই আছে, তাই তো মা? হ্যাঁ করে দেখছে কি কি ও ওই বাজানোটা আবার দেখবে, ওরম করে বাজানোটা আবার দেখবে। দাঁড়াও, এই কিশোরীর এই জায়গাটাতে এখানে এই যে দেব এই যে ঢোলটা বাজাচ্ছে কিরকম করে, ও সোজা করে বাজাচ্ছিল মিহিরানি, ঠিক আছে? দাঁড়াও, এই দেখো এরকম দুদিকে নিয়ে বাজাচ্ছে ঢোলটা। ওই দেখো উনি নিয়েছেন দুদিকে, কিরকম করে বাজাচ্ছে মা? ওরকম ঘাড় নাড়িয়ে নাড়িয়ে বাজাচ্ছে। এই যে ঢোল বাজানোটা খুব পছন্দ হয়েছে গো। ঢোল কি বাজাচ্ছে? হ্যাঁ বাবা নাচছে, বলছে বাবা নাচছে, বাবা নাচছে নাকি ওর? কে নাচছে মা? বাবা নাচছে এরম করে, এরম এরম করে বাবা নাচছে। আজ অনেকদিন পর সকাল থেকে একটু নাচার মুডে এসছে আবার। অনেকদিন টিভি টিভি চালানো হয়নি, আজকে আবার একটু চালিয়েছি। আজ অনেকদিন পর আবার নাচার মুডে একটু এসছে। বাবা, ও খোকা 420। বাবা, বাজে এখন একটা, মিহিরানি স্নান টান কমপ্লিট। আমি একটু ঘরটা মুছে নিয়েছি, এখানটা তেল মাখলো তো, এই যে নিচটাতে পুরো তেল তেল হয়ে গেছিলো, তাই জন্য ঘরটা মুছে নিয়েছে। এই দেখো বসেছে, ব্যায়াম করবে আমার কাছে, টুং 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 টুং। এই যে এটা হচ্ছে ওনার ব্যায়াম, পায়ের উপরে বসে এরকম এরকম করবে। যাই হোক, এখন আমি স্নান করব, পুজো করব, তারপরে খাওয়া দাওয়া, এই আর কি। কি কি হ্যাঁ, থাবা থাবা পচাত পচাত, পুজো করে পচাত, তাই তো চলেছেন ঠাকুর নমো করতে। ভালো করে সামনে গিয়ে বলো নমো, ভালো রেখো, ভালো থাকো, বলো। হ্যাঁ করো, নমো করো। পছাদ দেখছে ঠাকুর খাচ্ছে, তুমি একটু নমোটা করে নাও। নমো নমো হরে কৃষ্ণ বলে দাও। ওই দেখো নমো করি বলে দাও, দিচ্ছি, চলো নমো করেই দাও। টাইম এখন 1:17, মেয়ে চলে গেছে বাইরে খাওয়া দাওয়া করতে, আর আমি এবার যাবো স্নান করতে। চলো স্নান পুজো করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। মাম্মা তোমার খাওয়া কমপ্লিট?
কিছু নেই, কিছু নেই,
কিছু নেই? আচ্ছা সব তুলে দিয়েছো? আচ্ছা কিছু নেই, নিচে এটা পড়ে গেছিল তাই তুলে দিয়ে বলছে কিছু নেই।
কিছু নেই। তারপর তারপর
তারপর আচ্ছা ওরে বাবা, ওই দুঃখ ভুলতে পারছে না, ওর দুটো কাপড় ওই যে ওই বাড়ির চালে পড়ে গেছে বেচারার।
চলে
চালে কোথায় পড়ে গেছে?
চলে
চালে। আহারে মাম্মা এদিকে একটু তাকাও আমার দিকে, সোনা মা, ও মা
চলে চলে চলে।
অনেক তাকু বুড়ি। মাম্মাম তোমার নাম কি?
তারপর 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 তারপর
মা তোমার নাম কি? নেড়ুমুন্ডি। তারপর তো বুঝেছি, একটু এদিকে তাকিয়ে বলো তোমার নামটা যেন কি।
তারপর তারপর
আরে তারপর বুঝেছি, একটু বলো, তারপর বাবা এনে দেবে।
না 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 মিতা
হ্যাঁ আচ্ছা মিতা আন্টি এনে দেবে। মা তোমার নাম কি? নেড়ুমুন্ডি।
বে বে
হ্যাঁ হ্যাঁ, তোমরা যদি বুঝতে পারো কমেন্ট করে জানিও তো মিহিরানি কি বললো।
টমে টমে
কমেন্ট, হ্যাঁ কমেন্ট করে কি জানাবে? নেড়ুমুন্ডি, নেড়ুমুন্ডি কি সেটা তোমরা কমেন্টে জানাও, দেখি বুঝতে পেরেছো নাকি মিহিরানির কথা।
বে
বাজে এখন 2:07, কমপ্লিট হয়ে গেছে আমার স্নান পুজো সমস্ত কিছু। এবারে মিহিরানি একটু ঘুমোতে গেলে তারপরে আমি খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ঘুম লাগাবো, এই হচ্ছে ব্যাপার। এই যে এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেলাধুলা হচ্ছে, মিতালি গেছে লেবু রস করতে, লেবু রস করে আনবে, তারপরে উনি খাবেন। বা কি জুতো পরেছো তুমি এটা পায়ে? কি জুতো? সোনার জুতো? লাইট জ্বলছে তোমার জুতোতে?
বাজি বাজি
বাজি বাজি জুতো বাবু।
দুদু।
মিহিরানি ঘুমিয়ে পড়েছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও ঘুমাবো। একটা জিনিস দেখাই, এই যে স্নান করে নিজে রেডি হয়েছে, এটাকে রেডি করেছে, জামা পরিয়েছে, প্যান্ট পরিয়েছে, মাথায় টুপি পরিয়েছে, আবার এই জামাকে দিয়ে কাজল পরানো করিয়েছে। পায়ের তলাতেও এই দেখো, জানি না দেখতে পাচ্ছ কিনা, পায়ের তলাতেও দু পায়ের তলায় কাজল, আবার কপালের মাঝখানে দিয়েছি, দু সাইডে আবার দুখানা।
ঘুমিয়ে পড়েছে। যাই হোক চলো আমি এবার একটুখানি রেস্ট নিই, আসছি আবার পরে।
দাও।
কি হয়েছে কি হয়েছে?
পেতে দাও।
ঘুম থেকে উঠেই নখ কাটা হয়ে গেল তাই তো? নখ হ্যাঁ পেতে দিচ্ছে।
পেতে দাও।
নখটা কে কেটে দিল তোমার? মাম্মা? মাম্মা নখটা কেটে দিল।
পেতে দাও।
এ নাও, তুমি একটু নখটা কাটো তো, তুমি একটু মায়ের নখ কাটতে পারো?
আমার
তোমার বয়নখ? তাহলে কাটো, তোমার বয়নখ কেটে ফেলো। ওর বয়নখও কাটছে।
বাবা খোঁচা লেগে যাবে, জোর করে কিছু করতে যাস না।
ওর বয়নখ, বয়নখ হয়েছে, বয়নখ কাটা হয়েছে হয়নি, আবার কাটছে বয়নখ।
কাশ পানি
বাবা কত কাজ জানো মাগো তুমি। ও আবার বলছে উ
ওই
হয়েছে।
হয়েছে। বাজে এখন 6:30, মিহিরানির আপাম খাওয়া হয়ে গেছে। টাটা, আমি কোথায় যাচ্ছি? না মা, আমি তো বাজারে যাচ্ছি।
বাজাতে
হ্যাঁ মিহিরানির আপাম খাওয়া হয়ে গেছে, আমার রুটি করাও কমপ্লিট হয়ে গেছে। ফুলেছে মোটামুটি, 7টার মধ্যে দুটো ফোলেনি, বাকি যা ফুলেছে মিহিরানির হয়ে যাবে এই আর কি।
তোষি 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 তোষি
হ্যাঁ কি তোছি
আচ্ছা
কিছু একটা বললো বুঝলাম না যেটা।
সবজি।
ও সবজি, আচ্ছা যাই হোক, আমি এখন ওই বড় বস্তাটাকে নিয়ে যাবো এখন আমি আয়রন করতে দিতে, ওটাকে দেবোই আজকে। দিয়ে শুধু শিম আর গাজর, তাই তো?
হ্যাঁ,
শিম আর গাজরটা নিয়ে আসবো, তাহলেই হয়ে যাবে। মিতাজি আমাদের চা বসাক, আমি চলে আসবো টুক করে। যাই ঘুরে আসি বাজার থেকে। ও মা, কি এনেছে মা তোমার জন্য? দেখাও কি এনেছে। এটা কি এনেছে মা তোমার জন্য?
দিয়ে দাও দিয়ে দাও জানা
কি এটা? হ্যাঁ খেলনা। খেলনায় কি আছে?
তিনো
চিহ্ন আছে। হ্যাঁ, আর কি আছে?
বা
বাঘ আছে। ঠিক ঠিক ঠিক। আর কি আছে?
তিনো
অনেক কিছু আছে। দাও খুলে দেবো, দাও। পছন্দ হয়েছে তোমার?
দেখো
দেখো সবাইকে দেখাও, দেখো মা এনে দিয়েছে আমাকে, তাই তো?
চলো
কে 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 এসেছে? হ্যাঁ ওখানে বাজছে, হ্যাঁ ওখানে বাজছে। চলো দেখি কে এসেছে। এই
জ্যোতিদা দৌড়ে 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 দৌড়ে, না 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 না, আরে এমনি বললাম।
বলো হাত পা ধুয়ে আমার গায়ে হাত দেবে। বলো নো নো নো, বলো নো নো নো, আগে হাত পা ধো।
নো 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 নো, চলো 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 বাড়ি চলো বাড়ি।
চলে এসো চলে এসো। ওখানে বাজছিল কলিং বেল। হ্যাঁ কোথায় বাজছিল?
কিসের গন্ধ?
আবার আবার
হ্যাঁ
কি হয়েছে কি হয়েছে?
দেখছি
কি দেখছো?
দেখ,
কিসের গন্ধ?
নয় নাতে।
নাকে গন্ধ? কার নাকে গন্ধ?
বাবাই।
বাবার নাকে গন্ধ? তুমি তাই খুঁজতে বেরিয়েছো কোথায় গন্ধ? কোথাও গন্ধ নেই, চলে আসো।
দানা।
নেই নেই, চলে আসো।
I না।
চলো হাত দাও।
কি করবো? ফটা কি?
এই জল দিয়ে ফ করে না মা, এটা পচা জল। এ রাম,
ভালোই জল। আচ্ছা করো করো, ফ করো, ফ।
আচ্ছা ফ করো।
50 ফেলো ফেলো।
জলই দিসনি, কি করে ফ করবে?
আরে দা করো।
হ্যাঁ মুখটা বন্ধ করো, এবার করো ফ।
মুখ দেখি এবার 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 মুখ মুছে নাও, মুখ মুছে নাও।
ফ ফ ফ। বাবার জামাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাবার জামাই, মায়ের জামাই নাকি বাবার জামাই মুছো।
এই না না, কোথায় মুছে মা, কোথায় মুছবে? তাড়াতাড়ি মোছো।
দাসাই।
হ্যাঁ
দাসাই।
গামছা গামছা, আগে বাবার জামাই মুছে নাও, যাও মুছে নাও, মুছে নাও,
গাছায় গাছায়। বাবার জামাই হাতটা মুছে নাও, হাতটা মুছে নাও। এই বাবার জামাই
দাদা।
ভালো করে মুছে নাও, ভালো করে মুছে নাও।
মুছে দিয়েছে। ওই বাবা, ওই বাবা, ওই বাবা,
জামাই জামাই জামাই
না।
বাবা বাবার জামাই
ঘষে নাও বাবার
দাসাই।
গাছায়।
গাছায়। চলো।
ছোট।
কে নিয়ে এসছে? কে?
মিমি।
মিমি? কোন মিমি?
ওনা মিমি।
অন্য মিমি না বাবা নিয়ে এসছে?
বাবা।
তাহলে তুমি খেও না,
তোমার স্ট্রটা কোথায় গেল গো?
নে।
সব খেয়ে নিল মা। আরে তুমি ওইটা খাও,
মিষ্টি।
মিষ্টি না? কোনটা মিষ্টি?
এটা মিষ্টি।
হ্যাঁ
এটা মিষ্টি।
মা কিন্তু সব সাবান, কিচ্ছু নেই
দাও দাও দাও।
অনেকটা আছে,
মনে তো হয় না কিছু আছে বলে। আছে?
অনেকটা আছে। দাও বাবাকে একটু দাও, যাও
তাহলে একটু বাবাকে দাও, বাবাকে দাও।
দাও, দাঁড়াও দাঁড়াও, অন্য একটা স্ট্র দেবো তোমাকে, ঢেলে ঢেলে গ্লাসে ঢেলে দেবো। দাও।
বাবা এটা, বাবা এটা।
হুম হুম,
বাবা কোনটা খাবে? দাও দাও বাবাকে দাও। এই খেয়ে নিয়েছে। এই
আছে আছে
নেই।
আছে,
কে খেয়েছে? কে খেয়ে নিয়েছে? ওটা আমাকে দাও, আমি খাবো।
না।
কি না? দেখ দেখ একা হাত খাচ্ছে।
খাও,
মিষ্টি।
মিষ্টি খাও,
আর খেও না, হ্যাঁ রেখে দাও।
না।
হয়ে গেছে, অনেকটা খাওয়া হয়ে গেছে। এবার রেখে দাও। তেজ কি,
আস্তে খাও মা, অল্প অল্প, কেউ খাবে না তোমারটা।
একটু মাকে খাইয়ে দাও।
না।
না।
আমি বাবার ব্যাগে কি আছে দেখো তো।
না।
দাঁড়া আমি দিচ্ছি, বোতল না, আমি দিচ্ছি, তোমার জিনিস আছে ভালো ভালো।
বোতল। চটে।
চচেত নেই।
আছে।
এই দেখো জিনিস।
টিফিন।
না টিফিন ফিফিন কিচ্ছু নেই, দেখি কি আছে।
চটে নেই।
কি এটা?
এটা।
কি এটা?
এটা দাও।
আরেকটা দেবো? এটা নেবে? এটা
নিচি। চটে।
Pen pen দুটোই দুটোই।
আর কি নেবে? এটা নেবে?
দুই।
এটা নেবে?
8 3 2
আর কিছু আছে কিনা দেখি, এখনো অনেক কিছু আছে।
3 3
হ্যাঁ, এটা ভলিনি। আরো একটা জিনিস আছে, দেখবো? দেখবে? সেটা খুঁজে পাচ্ছি না তো। এই যে, না এটা চচেত না, এটা হোয়াইটনার।
Dog. Not dog. Not
আমি এইটা কি? এইটা কি?
dog. Dog.
কি এটা?
Dog.
কিসের ড্রপ?
Oh no, dog.
নাকের ড্রপ। এটা নাকের ড্রপ। দেখি এটা, এটা হোয়াইটনার। কি এটা?
Not it.
নাকের না, নাকের ড্রপ না।
Not the dog.
এটা কি? মাকে ডাকো, মাকে ডাকো।
Ma.
এই মা, শোন শোন শোন, দে।
এরাম এটা কি মাথায়?
ওর চুল, ওর চুল।
বা খাতাটাও তো ভালো, কে দিয়েছে এটা?
হ্যাঁ, Meeting এ।
My ma.
দাও আরেকটা আরেকটা।
এই খুলে গেছে একটা চুল।
এ বাবা, সব চুল খুলে খুলে যাচ্ছে।
এই
Ma. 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 Eta ma.
এটা মা
দুটোই।
দুটোই
এটা।
দাঁড়াও দাঁড়াও, আমি লাগিয়ে দিচ্ছি।
দুটোই।
এবার তোমাকে কেমন লাগছে জানো?
ব্যাস, অনেক।
সেই যে কার মতো বলতো, গুপি গাইন বাঘা বাইনের সেই যে বিজ্ঞানীটা ছিল না, বিজ্ঞানীটার মতো
এটা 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 এটা
ডাক্তার,
লাগছে।
এটা
সায়েন্টিস্ট, হ্যাঁ বিজ্ঞান।
বিজ্ঞানীটা, তাই তো বললাম। এইটা আচ্ছা,
দেখ দেখ মজা।
মায়া।
ময়া।
না, মাথা নাড়াও, মাথা নাড়াও।
এই মা এরকম করে, মা এরকম করে।
Bye bye
আবার পায়েও লাগিয়ে দিতে হবে না? পায়ে লাগায় না মা, বিদ্যা বিদ্যা পায়ে লাগায় না মা, হাতে লাগাও অসুবিধা নেই।
পায়ে লাগাতে নেই মা এটা। গোপী বাঁকা ফিরে এলো গোপী বাঁকা,
bye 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 দাও বাই বাই
সুন্দর লাগছে। দাও,
গুপি বাঁকা গুপি বাঁকা আমি মনে না, পায়ে দেয় না সোনা,
বাই বাই দাও বাই দাও
পায়ে দিতে নেই।
না পায়ে দিতে নেই মা গো, হাতে দাও।
বাই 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 দাও বাই দি বাই দেখো বাই দি এটা
হ্যাঁ, কি নেবে? কার? এই ব্যাগটাও নেবে? নাও। কার ব্যাগ?
পিঠে
পিঠের ব্যাগ। বাহ, দেখি উল্টো দিকে হয়ে গেছে, এটা এই দিকে হবে, এই দিকে।
পিঠে
এটাকে এইরকম ভাবে নিয়ে নাও, ওইটাকে। হ্যাঁ হ্যাঁ,
দাদে
কাঁধে নাও, কাঁধে।
পানি
প্যান্ট না ওটা।
পয়সে
হ্যাঁ পয়সা পয়সা মাকে পরিয়ে দিয়েছি।
এই যে মাকে পরিয়েছে,
পয়সে
পয়সা পয়সা, হ্যাঁ অনেক অনেকটা পয়সা।
ওখানে ভাত পড়েছে।
তুমি এবার পড়ো।
মাকে
দাদই দাদই না
গাজর পড়েছে, গাজর। এবার তুমি
গাজর পড়ে।
না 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 মা পয়ো
পড়ো, আপাম পড়বে। আপাম খাবে না?
মা পড়ো।
পয়সে বসে না পড়ো না।
এই পড়ো।
বসে বসে বাতাস।
কি পড়েছে? এই খুলে গেছে, যা।
তুমি পড়া, আর পড়াতে হবে না, এমনি খাইয়ে দাও।
এই এই না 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 না
বাবাকে পড়িয়ে দিই। বাবা বাবা
না বাবা পড়ো।
বাবা কি নেবে?
হ্যাঁ, বার করে দিতে হবে।
ঝাঁটা। কি করবে ঝাঁটা নিয়ে? ওকে হাতে দিস না।
সারাদিন তো ঝাঁটা নিয়ে ঘুরে বেড়ায়।
কি করবে?
আস্তে আস্তে চোখে লেগে যাবে।
না না, চলো। কি করছো? কি বের করবে? ওরে বাবা, বাবা টিফিনটা ঢুকেছিল, সেটাকে বের করবে বলে ঝাঁটা নিয়ে এসে। ধন্য তুমি, ধন্য।
নাচি
বেরিয়ে গেছে? যাও মাকে দুটোই দিয়ে আসো। ঝাঁটাও দাও, ঝাঁটাও দাও, ঝাঁটাও দিয়ে আসো, দুটোই দিয়ে আসো। হ্যাঁ, দিয়ে হাত ধুতে হবে আমাদের। চলো মাকে ঝাঁটা দিয়ে আসো, টিফিনও দিয়ে আসো। বলো বাবার টিফিন। এই দেখ কি বের করেছে, ওইটা বের করতেও ঝাঁটা নিয়ে গেছে।
এরাম ওরাম এটা বার করেছে। আচ্ছা ঠিক আছে, thank you.
এনো এনো।
খাবো খাবো না খাবো না
কি কি খাবো না, খাবো না,
সকাল থেকে শুরু করেছে।
খাবো না খাবো না খাবো না
কি একটু খাও।
খাবো না নাক তেমন নাক খাবো না।
না না না, একবার
খাবো না খাবো না খাবো না
এই
ধাস।
খাবো না খাবো না
দেখ দেখ নাটক দেখ।
খাবো না খাবো না খাবো না খাবো না খাবো না
লেগেছে, মাথায় লেগেছে, মাথায় কি লেগেছে? হ্যাঁ, আদর
তাহলে একটু খেয়ে নাও, ঠিক হয়ে যাবে।
না না খাবো না।
দেখা হয়।
দুটো দুটো আটি আটি পা
কি করছে, কি করছে ওরা? জুতো পরেছে, জুতো পরে হাঁটি পা করছে। ওরা কারা? কারা ওরা?
দুটো
ওরা কারা? কারা ওরা?
মি
মিহি?
মিহি না এটা
ও তো মিহি নাকি? ওটা তো দুটো দিদি ভাই।
দিদি।
দই দই
দল
কি এটা কি বলো?
দই দই দই।
হাঁড়ি খোলো, খোলো হাঁড়ি খোলো,
খোলো খোলো,
বাবা চলো
বাবা খোলো।
বাবা থোলো, বাবা থোলো,
চলো
থোলো।
ইয়ার কি
চলো চলো।
বাবা নাখো নাখো,
নাকো নাকো।
এবার খুন্তি দিয়ে
খুন্তি দিয়ে নাড়াতে বলছে।
ওটো ওই ওটা
কি দেখো দেখো দেখো,
বাবা চিকেন চিকেন।
ওটা ওইটা ওটা
উল্টা উল্টা, একটু একটু হাত পাতো, ওরকম না, এরকম।
উল্টা উল্টা উল্টেছে উল্টেছে। ঝোল খাবে? একটু ঝোল খাবে? ঝাল।
দই দই
কি খাচ্ছ তুমি?
বল কাকু
কি খাচ্ছ? কি খাচ্ছ?
কাকু
কি ওটা? কি চিকেন?
কেমন খেতে?
পরে
পড়ে গেছে? আচ্ছা আচ্ছা, ফেলে দিচ্ছি ওটা। দাও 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 দাও, ফেলে দিই, আবার দেবো। আচ্ছা খাও, তুমি খাও, আমি ফেলে দেবো। হাত দিও না মা ওটা। কি ওটা?
এটা
কি ওটা?
ফিশ চিকেন।
ওটা কি ফেলে দিয়েছো কেন?
এটা
ফেলে দিয়েছো কেন এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে
হাতে, মুখে, মুখে খাও।
মুখে আছে চিকেন আছে আছে।
হ্যাঁ চিকেন খাও। 100 বার নাড়িয়ে একবার মুখে তোলে। বাজে যা। এইটা ফেলানোর জায়গা?
হুম
এটা ফেলানোর জায়গা?
হুম
কি খাওয়াচ্ছ পাখিকে?
চিকেন
চিকেন এখানে পাখিকে দিয়েছো খেতে? বাবা, দাও দাও দাও, চিকেন দাও পাখিকে।
বাটিতে
বাটি থেকে তোমার খাবার খাইয়ে দিচ্ছ, আর নিজে কেন খাচ্ছ? পাখি কি খাবে?
কেটি
টেস্টি। এবার পাখিকে একটু খাইয়ে দাও।
দয়া
ও ওর এখানে দিয়ে দাও, ওকে বসিয়ে দাও এখানে, খেতে বসিয়ে দাও ওখানে।
ওই
ওখানে না, এখানে। তোমার বাটিতে আর নেই, শেষ। আর এখানে কার জন্য এটা?
আমায় আমায় আছে
এটা কার?
কে ডাকছে?
মা বাবা
বাবা ডাকছে? কি বলছো?
বাবা কাকে ডাকছে?
টাটা ডুমু টাটা
হ্যাঁ, আরে টাটা ঘুমো বলে দরজা বন্ধ করে দিচ্ছে। দেখ কি বদমাশ। এক পায়ে লেগে যাবে মা।
চলো টাটা ঘুমু, চলো টাটা ঘুমু যাবো।
ডুমু টাটা
হ্যাঁ, একা একা যায় না আমার ঘরে।
দেখ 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 দেখ, টাটা ঘুমু। ছাড়ো, পায়ে লেগে যাবে, সরে যাও।
টাটা ডুমু
আর কে যাবে?
কে ঘুম পাড়াবে?
মা
হ্যাঁ,
কে? আর পায়ে লেগে যাবে, বাবা ঘুম পাড়াবে।
বাবা
একা একা ঘুমিয়ে পড়ো আজকে।
যাও তুমি একা শুয়ে পড়ো ওখানে, যাও।
আজ একা একা ঘুমিয়ে পড়বে?
ওই যে গেছে একা ঘুমাতে। ফ্যান চলছে তো, ঘুমিয়ে পড়ো। কেমন করে ঘুমায়?
একা একা ঘুমিয়ে পড়ো।
ওপরে নিজে উঠে পড়ো।
ওপরে উঠিয়ে দেবো, উপরে উঠিয়ে দেবো। তুমি একা একা ঘুমাবে তো তারপরে? আচ্ছা, মুখটা একটু ধুতে হবে, চিকেন খেয়েছো না?
এই
জল জল খেয়েছো তো?
এই দরজা খোলো।
আসো, চলো চলো, মিহি কিন্তু আজকে একা একা ঘুমাবে।
একা একা ঘুমাবে? যাও শুয়ে পড়ো।
যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো বালিশে। টাটা। বালিশে শুতে বলেছি, এই বালিশটাই।
চার্জারটা সরা।
তুমি একা একা শুয়ে পড়ো।
শুয়ে পড়ো একা একা।
না।
কি না,
দোদো।
দুদুকে চলে আয়, চলে আয়।
আমরা চলে গেলাম তাহলে। চলো টাটা, গুড নাইট।
টাটা। কি ভাবছো যাবো? এই চলে আয়, চলে আয় প্রিয়াঙ্কা, চলে আয়।
না তুমি শুয়ে পড়ো, আমি চলে যাই। শুয়ে পড়ো, তুমি একা একা ঘুমাবে বললে। টাটা। এই নাও, কোল বালিশটা জড়িয়ে ধরে, বালিশটা জড়িয়ে ঘুমিয়ে পড়ো।
আচ্ছা, মাথায় একটা বালিশ ওপরে দিয়ে দাও।
হুম হুম, জড়িয়ে ধরো বালিশটাকে, জড়িয়ে জড়িয়ে ধরো বালিশটা। এই নাও, এবার ঘুমাও। টাটা।
টাটা, দরজা দিয়ে দাও।
চল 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 চল। টাটা। হ্যাঁ মা, ঘুমিয়ে পড়ো, গুড নাইট। কি করে দেখ, কি করে দেখ,
আসো,
সাড়া দিবি না, দাঁড়া
খোলো।
দাঁড়া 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 না।
হ্যাঁ,
কি হলো, কি হলো?
এসে গেছি।